সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা গাভীগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেশ চমৎকার চমৎকার কিন্তু গাভীগুলো আমার সামনে রয়েছে। তো আর দর্শক, আজকে এই সমস্ত গাভীগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত আপনাদের জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আচ্ছা জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কালেকশন কয়টা রাখছেন আজকে?
আজ কালেকশন আছে 8 পিস।
8 পিস। 8 পিস।
জি
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আমরা 8টা গরু দেখাবো।
জি,
চাচা, এই গরুগুলো কি সব মানে বাচ্চা ছাড়া গাভী না?
এগুলো সব বাচ্চা ছাড়া গাবে, কোনোটার বাচ্চা নাই, সব বাচ্চা ছাড়া কিনা আমাদের,
ও আচ্ছা, সবগুলো আড়া গাভী বলে যে।
সব আড়া গাবি বলে।
আচ্ছা, বাচ্চা ছাড়া।
জি,
আচ্ছা চাচা, অনেকে আছে মানে বাচ্চা সহ গাভীগুলো লালন পালন করতে চায়, তো সেক্ষেত্রে যদি তারা চায় তাহলে তারা কি পাবে?
সেক্ষেত্রে তারা আসবে সরজমিনে, বাচ্চা ছাড়া যে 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 কোয়ালিটি গরু নেবে তার সে কোয়ালিটি গরু দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, সব ধরনের গরু পাওয়া যাবে।
সব ধরনের গরু আমার কাছে আছে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই। বাচ্চা ছাড়া গরুর এক দাম, বাচ্চা গরু আর এক দাম।
জি,
আসলে যে বাচ্চা আলা গরু তো আর সস্তা দিবে না, 1 লাখ টাকাতে বাচ্চা গরু পাওয়া যাবে না, 80,000 টাকা বাচ্চা গরু পাওয়া যাবে? বাচ্চা গরু কিনতে হলে সর্বনিম্ন 1,60,000, 70, 2 লাখ এর নিচে বাচ্চা গরু হয় না সর্বনিম্ন।
না না না, এরকম বাজেট করা লাগবে।
আর একটা আড়া গরু কিনতে আসলে 80,000, 85,000, 1 লাখে গরু পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তো চাচা বর্তমানে কাস্টমারের কেমন চাপ দেখছেন বলেন?
কাস্টমারের চাপ আছে মোটামুটি,
মোটামুটি।
খরিদ্দারগুলো ভালো, যেগুলো লোকাল একটা দুটি গরু কিনছে সেগুলো খুব বেশি গরু তো থাকতেছে না, বেচা কিনা খুব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে যে কয়টা গরু আছে দেখাই দিই দর্শকদের। আর শুরুতে কোনটা থেকে দেখাবো?
এইটা দেখা যাও।
এটা।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের গরু? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
মাশাআল্লাহ, বিগ বডির একটা গরু রয়েছে।
জি,
গরুটা দাঁত বয়সে কেমন কি আছে চাচা?
এটা 6 দাঁত। দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দাঁত বয়সে কেমন কি আছে?
এটা 2 দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
তলাটা জায়গা দেয়
মাশাআল্লাহ ওলানের জায়গাও বেশ চমৎকার রয়েছে। দর্শক সামনে থেকে যদি একটু দেখা মাথাটা, দুধ কেমন কি পাওয়া যাবে গ্যারান্টি সহ?
দেখাও, সামনে থেকে দেখাও। দুধও ভালো গরুটা, ঠিক আছে, দুধ আছে। এটা 8 লিটার দুধ হবে গ্যারান্টি সহকারে।
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এর দাম হচ্ছে 1,10,000 টাকা।
কথা বলা যাবে?
জি
আচ্ছা, কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, মাজাটাও তো বেশ চমৎকার রয়েছে।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা জার্সির কি আছে, মিক্সড আছে, ঠিক আছে, জার্সি এটা বলে, জার্সি বলে।
আচ্ছা আচ্ছা
এই কানগুলো কিন্তু খুব খাড়া খাড়া, ঠিক আছে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
অস্ট্রেলিয়ান আর জার্সি মিক্সড আছে এটার ভিতরে।
অস্ট্রাল আর জার্সির মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, দেখলে বুঝতে পারবে, খালি জার্সি বলা যাবে না, একটু খরচ আছে জার্সির ভিতরে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়সে কেমন কি আছে?
এটা দাঁত আছে 4 দাঁত, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল, বিগ বডির গাভী।
তলাটা দেখো দর্শক ভাইদেরকে।
দুধ কতটুকু পাবে চাচা?
এটা দুধ আছে 8 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি সহ 8 লিটার। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 8 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী।
জি,
কোনো ক্রেতা ভাই বা দর্শক ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার কেমন দাম?
95,000 টাকা।
মাত্র 95,000।
জি
আচ্ছা, 8 লিটার দুধ পাবে, এটাই গ্যারান্টি থাকবে কাকা?
জি, 8 লিটার দুধ পাবে গ্যারান্টি থাকবে। দহন করে নেবে, দুধ দহন করে প্রত্যেক না, একটু হালকা একটু কথা বলা যাবে, একটু মানে একদমই বলা যায়।
আচ্ছা যে দামটা দিলেন ওটা কি একদম?
এখন যদি কেউ বলে ভাই আমি 1000 টাকা দিলাম না, 500 টাকা দিলাম না, সেটা এটা কনসেপ্ট করা যাবে, সমস্যা নেই।
পরবর্তীতে যে গাভীটা দেখতে পাচ্ছি
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, জাত মানে সবচেয়ে হাই কোয়ালিটির গরু কিন্তু। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে। দাঁত বয়সে কেমন কি আছে?
চার দাঁত।
4 দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন 4 দাঁতের কিন্তু একটা ফ্রিজিয়ান একটা গাভী
এই গরুটা তোলা দেখা, প্রত্যেকটা গরু দুধ হবে ইনশাল্লাহ, একটা গরুর কোনো ই নাই,
মাশাআল্লাহ।
ঠিক আছে।
ওলানের জায়গাটা বেশ চমৎকার।
জি,
আচ্ছা, দাঁত বয়সে মাত্র 4 দাঁত।
চার দাঁত।
দুধ কতটুকু পাবো চাচা?
এটা দুধ হবে 8 লিটার।
8 লিটার।
আজকে সব গরু ম্যাক্সিমাম গরু 8 লিটার দুধ হবে।
দামে কেমন রাখছেন বলেন?
এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা।
1,15,000।
জি, কথা বলা যাবে।
কথা বলা যাবে চাচা? কথা বললে দরদাম করে দর্শক নিতে পারবে।
জি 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 জি, প্রত্যেকটা গরু দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটা গরু দেখাই দিলাম চাচা। পরবর্তীতে যে গরুটা রাখছেন এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, এটা তো মানে স্বল্প বয়স একদম,
এটা অল্প বয়সে, এটা দাঁতে দুইটা।
মাত্র 2 দাঁত। আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে
দেখে বোঝা যাচ্ছে, তলাটা দেখা যায় দর্শক দেখে।
মাশাআল্লাহ। এই যে দুধের উলান পালানটা দেখেন, 2 দাঁতের একটা গাভী।
এই গরুটা একটু দুধ বেশি হবে, দুই বেলাতে মোটামুটি 9টা 8টা 9টা দুধ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর 8টা 9টা দুধ পাওয়া যাবে।
জি,
আচ্ছা, তো দাঁতে 2 দাঁত, আমরা দুধ আর 9টা না আমরা 8টায় ধরবো।
দুই দাঁত। 8টায় ধরবো, 8টায়।
আচ্ছা, তো এটা দামে কেমন কি রাখা যাবে?
এটার দাম চাচ্ছে 95,000 টাকা।
95।
জি, কথা বলা যাবে।
কথা বলা যাবে চাচা? কথা বলে দরদাম করে নিতে পারবে দর্শক।
জি জি জি,
আচ্ছা, তো 4টা গরু তো দেখা দিলাম কাকা, তো পরবর্তী গরুটা দেখা চলুন। আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, তলাবাট খুব চমৎকার তলাবাট আছে।
মাশাআল্লাহ, তলাবাট তো বেশ চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
এটা 10টা দুধ পাবে এটা।
আচ্ছা, 10 লিটার দুধ পাওয়া যাবে।
জি,
দর্শক লক্ষ্য, দাঁত বাসে কেমন কি আছে?
দাঁত বয়সে 6টা। এটা
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় সেটা কেমন দাম পড়বে?
এটা আজকে খুব সিম্পল আছে, যেসব গরু রেডি একদম সিম্পল। এটা গরুটার দাম থাকবে 1,20,000 টাকা।
আচ্ছা, কথা বলা যাবে কি?
জি, প্রত্যেকটা গরুর দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
এটা তো দরদাম করতে পারবে মাশাআল্লাহ।
জি,
পরবর্তীতে আর একটা বিগ বডির গরু রাখছেন, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরু তলা দেখা, গরুটা তলা দেখাবে, ঠিক আছে।
আচ্ছা
গরুটা দুধ হবে কিনা তুমি দেখাবে দর্শক ভাইদেরকে। আসলে গরুটা তলা দেখলে বুঝতে পারবে দুধ হবে না, খালি পাম দিয়ে ভরা, এটা দুধের ভিতরে খালি।
মাশাআল্লাহ, অনেক দুধ পাওয়া যায়।
জি, এটা দুধ হবে 10টা।
বর্তমানে আপনি কতটুকু পাচ্ছেন? 10 লিটার।
জি জি,
আর এটা আপনি পাচ্ছেন। আচ্ছা, দাঁত বয়স কয় দাঁত?
দাঁত বয়স এটা 4টা।
4 দাঁত। আচ্ছা, এটা দামে কেমন কি রাখছেন বলেন?
দাম চাচ্ছে 1,10,000 টাকা।
1,10,000।
জি, প্রত্যেকটা গরু দরদাম করতে হবে আমার কাছে ইনশাল্লাহ।
কথা বলা যাবে? প্রতিটা গরুতেই পারবে।
প্রত্যেকটা গরু স্যাক্রিফাইস করবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
দর্শক ভাইদের জন্য একটা প্রত্যেকটা গরুর দরদাম করে আমার কাছে কিনতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নাই। সরজমিনে আসতে হবে, আইসে দেখে শুনে নেবে, সমস্যা নাই।
ছয়টা গরু আমরা অলরেডি দেখাই দিচ্ছি।
জি,
সিরিয়ালের 7 নম্বরে একটা কালো মিসমিসে গরু রাখছেন,
এটা আসলে ফ্রিজিয়ান না, এটা অস্ট্রেলিয়ান, ঠিক আছে। কিন্তু
অস্ট্রেলিয়ান গাভী। দাঁত বয়সে কয় দাঁত?
এটা দাঁত বয়সে ছাড়া।
সারা।
জি, তলাবাট চমৎকার আছে।
তলাবাট তো বেশ চমৎকার মাশাআল্লাহ। রানিং দুধ কতটুকু পাচ্ছে?
রানিং দুধ 8টা।
8 লিটার।
জি,
দর্শক ভাই দহন করে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 7 নম্বর গরু।
জি,
সিরিয়ালের হচ্ছে 7 নম্বর গরু। তো এটার দামে কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা।
1,05,000।
জি।
কথা বলা যাবে চাচা?
প্রত্যেকটা গরু আসলে প্রত্যেকটা গরু দরদাম করতে হবে, কিন্তু গরুটার বডি কিন্তু বড়, দামও কিন্তু বেশি। আসলে যে 80-85 গরু কিন্তু এগুলো হবে না।
আচ্ছা আচ্ছা
এদের গায়ে গোস্ত আছে 4 মণ, 4 মণ গোস্তের দাম 1 লাখ টাকা কিন্তু।
আচ্ছা, মাংসের দামে হিসাব করলেও 1 লক্ষ টাকা।
1 লাখ ফালা দিলে 1 লাখ টাকা মাংস দাম হয়ে যায় কিন্তু, এটা বুঝতে হয় দর্শক ভাইদের কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন শেষ গরু, এটা না এটা?
হ্যাঁ, এটা
আচ্ছা, তো এটা কি জাতের গরু?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ। তো মিডিয়াম সাইজের গাভী।
জি, মিডিয়াম সাইজের গরু।
দুধ কতটুকু পাচ্ছেন বলেন?
এটা দুধ 7টা 8টা।
7টা। এটা তো শেষ গাভী।
জি না, শেষ গাবে এটা।
ও আচ্ছা, তো এটার দাঁত বয়সে কয় দাঁত আছে?
এটা দাঁত বয়সে 6টা।
আচ্ছা, দামে কেমন রাখা যায় বলেন?
এটার দাম চাচ্ছি 90,000 টাকা।
কথা বলা যাবে?
জি।
আচ্ছা, পরবর্তীতে এটাই সেই শেষ গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ।
এটা শেষ গাবে। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এগুলো তলাটা দেখা দিতে হবে, তলা বার চারটা তো।
দর্শক তলাবার দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। দাঁত বয়সে কেমন আছে?
এটা দাঁত বয়সে 6টা,
আচ্ছা, রানিং দুধ কি?
8টা।
আচ্ছা, 8 লিটার।
জি।
দামে কেমন রাখছেন বলেন?
এটার দাম চাচ্ছি 95,000 টাকা।
কথা বলা যাবে?
প্রত্যেকটা গরু দরদাম করতে হবে ইনশাল্লাহ।
এটা তো দরদাম করে নিতে পারবে।
জি জি জি। আজকে যে গরু রেট দিচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাইদের পায়েদের মতো হবে।
আচ্ছা, আজকে তো কালেকশন এগুলাই।
দর্শক ভাই আমাদের যোগাযোগ করলে ইনশাল্লাহ এর থেকে মানে ভালো মানের গরু আর পাবো দিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন চাচা।
01704201324।
ইমো হোয়াটসঅ্যাপ আছে চাচা?
এটা এই হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা ইনশাল্লাহ।
আচ্ছা চাচা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।